একটি সুন্দরভাবে কোনো রেষারেষি, কোনো মারামারি, কোনো কাটাকাটি এটা হবে না। আমরা পরস্পর সৌহার্দ্যের ভিত্তিতে যার যার আদর্শ তারা জনগণের কাছে আমরা তুলে ধরব। আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে নিরপেক্ষভাবে সেটা মানুষের কাছে তুলে ধরবেন এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা সবচেয়ে বড় ভূমিকা রাখবেন। এরই পাশাপাশি আমরা আজকে আমাদের সতেরো আসনে আপনারা জানেন আমাদের যিনি প্রধান প্রতিপক্ষ তিনি গতকালকে যে একটা কড়াইল বস্তিতে সরাসরি ফ্যামিলি কার্ড দেখানো এবং ফ্ল্যাট অফার করা, এটা মানুষকে কিছুটা প্রভাবিত করা, যেটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন, আপনারা সবাই জানেন। এটার জন্য আমরা সে যত বড়ই হোক না কেন তাকে অবশ্যই আমাদের আইনের ঊর্ধ্বে কেউ থাকবে না, ইভেন আমি হলেও থাকবো না, আপনি হলেও থাকবেন না। এই যে আইনের শাসন আমরা নিয়ে আসতে চাচ্ছি, এই আইনের শাসনের জন্য আমরা লিখিত আকারে আমাদের একজন ভাই আজকে আমাদের এখানে অভিযোগ দিয়েছি। আমরা আশা করি নির্বাচন কমিশন বিধি মোতাবেক সেটা তাদের যেটা করা দরকার সে অনুযায়ী যদি পদক্ষেপ নেন, তাহলে কোনো দলই কোনো ব্যক্তি নির্বাচনে বিশৃঙ্খলা করার সামান্যতম কোনো সাহস পাবে না। একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সমৃদ্ধির বাংলাদেশের জন্য জাতি আজ তাকিয়ে আছে। আল্লাহ আমাদের এই প্রত্যাশাকে কবুল করুক, এই আশা আমি ব্যক্ত করছি। সকলকে আসসালামু আলাইকুম।
আইন শৃঙ্খলা
নির্বাচনে কতটা যারা সংশ্লিষ্ট রয়েছে তাদের ভূমিকা দেখতে পাচ্ছেন?
একই সাথে একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি।
আইন বিভিন্ন রকম, কিন্তু আমার আসনে আমি কার্যত ভালো দেখছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিভিন্ন সংস্থা অলরেডি চার পাঁচটা সংস্থা থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি ভালো ফিডব্যাক দিয়েছি। কারণ আমরা চাই যে সতেরো আসনে আমি নিজেও অন্যান্য দলের যে বিভিন্ন প্রচারণা, তাদের যে বলতে প্রচারণার জন্য যে অফিস, সেখানেও আমি যাই এবং আমার ক্যাম্পাস লাইফ থেকে অন্যান্য দলের সঙ্গে আমি একজন ডাক্তার মানুষ, দল মত নির্বিশেষে সবার সঙ্গে মিশে চলতে অভ্যস্ত। আমি এভাবেই চলার চেষ্টা করেছি। আমার সঙ্গে পার্সোনালি এখনো কারো কোনো সমস্যা হয় নাই। আমি অন্যকে আহ্বান করছি, নির্বাচন পর্যন্ত এটা হবে না। নির্বাচন একটা খেলার মাঠ, এখানে জয় পরাজয় হবেই, কিন্তু একজনকে জোর করে আরেকজনের মতামত চাপিয়ে দিতে হবে, এইটা থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছি। আমরা এটা সতেরো আসনে আশা করি যিনি দায়ী আমার প্রধান প্রতিদ্বন্দ্বী তিনিও একজন দায়িত্বশীল পর্যায়ে আছেন, এরকম খারাপ পরিবেশ হবে না বলে আমার দিকে আশা ব্যক্ত করছি আমি, এবং আমরা সবাই মিলে সেটাকে সহযোগিতা করব। আইন শৃঙ্খলা যারা যারা দায়িত্বে আছে তাদেরকেও আমাদের জনগণকে অবশ্যই সহযোগিতা করতে হবে, জোরকে আমরা কেড়ে নিতে না চাই এটা।
বলেছি, এইখানে আমি যেহেতু প্রার্থী, এখানে যে আমার যে জনপ্রিয় আইন শৃঙ্খলার কিছুটা আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন সংস্থার মাধ্যমে আমাকে একটু পার্সোনালি, যেহেতু আমার আমি একজন প্রার্থী, যেই প্রার্থীর আমার জীবদ্দশায় কোনো কেস নাই, মানে ধরেন বিভিন্ন কেস থাকে না দশটা বিশটা পঞ্চাশটা, আমার কোনো কেস নাই, আমার কোনো লোন নাই। আমি পড়ালেখায় বলেন আমার পার্সোনাল লাইফ থেকে ক্লাস ওয়ান থেকে শুরু করে আমার স্কুল লেভেল পর্যন্ত, এখন তো আপনারা খোঁজ নিলে খুব বের করতে পারেন, যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে আমি পালন করে আসছি। গেল আঠারো বছরও আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু বিপরীত পক্ষে আমরা খোঁজ নিয়েছি, তাদেরকে প্রেশার দিয়ে সেখানে বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমার যে জনপ্রিয়তায় তারা ভীতু হয়ে, এখানে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, আমি দেখেন সাইজেও ছোট, বয়সেও ছোট, আমার মতো একটা ছোট প্রার্থীরে যদি তারা এরকমভাবে ভয় পায় এবং বিভিন্নভাবে, আজকে আবার শুনলাম ট্যাক্সের ফাইল দেখার জন্য একজন কল করছে, তারাও বলতেছে ভাই আমরা তো চাই নাই, কিন্তু আমাদেরকে জোর করে এটা করাইতেছে। তা আমরা বলছি তাদেরকে আহ্বান করবো, আপনারা জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা পাওয়ার চেষ্টা করেন, এটার জন্যই নির্বাচন। শুধু যদি সেই আমলাতন্ত্রকে আবার এস্টাবলিশ করতে চান তাহলে তো ভাই সেই স্বৈরতন্ত্র আবার ফিরে আসলো। সুতরাং আমার জনপ্রিয়তার কাছে আপনারা ফেইলুর হয়ে মানুষকে এরকম প্রশাসনকেও চাপ দিয়েন না। এত চাপ দিলেও জনগণ তাদের যে ভালোবাসা হৃদয়ের মধ্যে চেপে গেছে, এই ভালোবাসা প্রশাসন দিয়ে কেড়ে নেওয়া যাবে না, আশা করি আমি ইনশাল্লাহ। এইখানে আমরা বিপুল ভোটে বিজয়ী হওয়ার আশা রাখি ইনশাল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় হবে সারা দেশেই, যেমন বিভিন্ন ইউনিভার্সিটিতে ভূমিধস বিজয় হয়েছে, বাংলাদেশে এরকম ভূমিধস বিজয়ের মাধ্যমে বাংলার জনগণ গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে ছাড়বে ইনশাআল্লাহ।
খালেদ ভাই, আপনি বলছিলেন যে বিভিন্ন ইস্যুতে ডিগ্রি নিয়ে দেখলাম বিভিন্ন প্রচার প্রচারণা, এটা
এটা তো আমরা বলেছি, এটা বাংলাদেশে সাপোজ আমাদের যে দেশনেত্রী খালেদা জিয়ার জন্য জন্য চিকিৎসা করতে বিদেশ থেকে চিকিৎসক আসলো, তখন কি বিএমডিসির অনুমতি নিয়ে চিকিৎসায় ঢুকছিল? আমি জানার মতে তিনি ঢুকে নাই। আমার যে সাবজেক্টটা বিশ্বের মাত্র পাঁচ ছয়টা কান্ট্রিতে এই ডিগ্রি আছে এবং কোটি কোটি টাকা সেখানে খরচ করে তারা এই ডিগ্রি করে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ যেটা, সেইখানে তেইশ বছরের মধ্যে একটা সাকসেস, সেটাও আমার অবদানের মাধ্যমে, আল্লাহর অশেষ মেহরবানিতে। এবং আমরা আপনাকে দাওয়াত দেবো, আপনাদের সবাইকে দাওয়াত দেবো, আপনারা শুধুমাত্র দেখবেন যে আমার এই যে চিকিৎসা, ধরেন যে চিকিৎসার জন্য মানুষ বিদেশ যেত, এই চিকিৎসা আমরা দেশের মধ্যে এস্টাবলিশ করে দিচ্ছি। ভবিষ্যতে আমার সহায়তায় আমি আশা করি যে বিএমডিসি আমাকে মানে জবাব দেওয়ার জন্য বলেছে, তারা আমার মাধ্যমে এই দেশে আরো লোক তৈরি করবে। আমরা সেটা আপনাদের মাধ্যমে জানাবো। আপনারা একদিনে আমাদের এখানে যে সাকসেস দেখবেন, আমরা আশা করি সেটা অনেক প্রতিষ্ঠান এক বছরেও পারে না। সুতরাং এই যে টেকনোলজিটা সম্পর্কে মানুষের জানা ছিল না, তারা বিভিন্নভাবে অপপ্রচার করতে যে আমাদের প্রচারই করছে। সুতরাং তাদেরকে আমি আহ্বান করব, তারা অপপ্রচার থেকে বন্ধ থাকুক, তারা জনগণের কাছে যাক, মানুষের ম্যান্ডেট নিয়েই ভবিষ্যতে আগামীতে ইলেকশন করতে হবে, জনসেবা করতে হবে, ক্ষমতায় যেতে হবে। জনগণের যে ম্যান্ডেট ছাড়া যারা বিভিন্ন পথে প্রতারণা করে, বিভিন্ন প্ররোচনা করে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, জাতি সেটা দুঃস্বপ্নে পরিণত করবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।